সো গাইস, digha Vlog-এর সেকেন্ড পার্টে তোমরা তো লাঞ্চ করা পর্যন্ত দেখেছিলে। চলো এবার তাহলে আমাদের রুমটা তোমাদের দেখানো যাক। এই হলো আমাদের রুমের একটা সুন্দর বেড, আর এখানে ছিল একটা জিনিসপত্র রাখার জন্য একটা টেবিল, আর এখানে দুটো চেয়ার, আর উপরে ছিল একটা পাখা, আর এদিকে ছিল একটা আয়না। আর ভাই আয়নাটা কেমন একটা ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছিল। আর এইখানে ছিল একটা কলঙ্গা। আর ভাই ঘরটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন ছিল, আর বাথরুমটা অ্যাটাচ ছিল না, তাই তোমাদের আর বাথরুমটা দেখালাম না। ভাবলাম এই হোটেলের লোকেশনটা তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দেবো, কিন্তু এখন দেখি বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো বৃষ্টি থেমে গেলে এই হোটেলের লোকেশনটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হলো আমাদের হোটেল নিবেদিতা, যেটা রেল স্টেশন থেকে বেরোনোর ডান দিকে রাস্তাটা হয়ে একটু হেঁটে এলেই, এই দক্ষিণ দিকের রাস্তাটা হয়ে 2 মিনিট হেঁটে গেলে ঝাউবনের পাশেই পড়বে হোটেল নিবেদিতা। আর এখানেই আমরা 300 টাকাতে রুম পেয়েছি একদিনের জন্য। আর ভাই এইমাত্র বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা কিন্তু সেই লেভেলেরই রয়েছে। হে গাইস, তোমরা কোনোদিন ঝাউ ফল দেখেছো? যদি না দেখে থাকো চলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো গাইস, এই হলো ঝাউ ফল, আমিও এই ফার্স্ট টাইম দেখলাম। আর আমরা এখন যাচ্ছি একটু সি বিচের দিকে, আর new digha ব্রিজের দিকে যাওয়ার পথেই পড়বে এই digha বাস স্ট্যান্ড। চলো এবার তোমাদের বিকেলের সমুদ্রের ভিউটা দেখানো যাক। 1 2 3, চলো দেখো। সত্যি বলছি ভাই, শান্ত মনে যখন ব্যাপারটা ফিল করলাম তখন আমি বুঝতে পারি কেন আমার এত ঘুরতে ইচ্ছে করে, কারণ প্রকৃতি এক এক জায়গায় এক এক রূপে সজ্জিত। ব্যাপারটা ফিল করার পর তো আমার খুবই মজা হচ্ছিল। চলো এই ওয়াচ টাওয়ারটা থেকে সমুদ্রটাকে কেমন লাগে তা একটু দেখা যাক। কিন্তু দুঃখের বিষয় এটা, এখানের এক ভলেন্টিয়ার দাদা কাউকে এখন কোনো কারণবশত ওয়াচ টাওয়ারে উঠতে দিচ্ছে না, তাই আমরা বিচের পাশে এই ফুটপাতের রাস্তা ধরে এগিয়ে চলেছি এখন মোহনার দিকে। চলো ভাই, সেই সুন্দর সমুদ্র সৈকতের একটা টাইম ল্যাপস ভিডিও শ্যুট করা যাক। আর ভাই এখানে বসে সমুদ্রের ঢেউ দেখতে কিন্তু সেই লেভেলেরই লাগছিল, আর সেই জন্য 100 কোটি ছবিও তুলে ফেললাম এই digha সমুদ্র সৈকতের স্মৃতি হিসেবে। গাইস চলো এবার তোমাদের সমুদ্রে কেমন নৌকোয় মাছ ধরা হয় সেটাই তোমাদের দেখানো যাক। এই দেখো, এরকম শক্ত কাঠের নৌকোয় করে সমুদ্রে মাছ ধরা হয়। আর গাইস এখন যেখানে আমি এসেছি সেখানে দেখো পুরো জায়গাটাই বালি। চলো এখানে একটা জিনিস ট্রাই করা যাক। দেখো সমুদ্রের ঢেউটা কিন্তু এবার এতটা পর্যন্ত আসলো। চলো এখানটায় আমি এবার মা লিখবো, আর এটা সমুদ্রের ঢেউয়ে মুছতে পারে কি না সেটাই দেখবো। দেখো গাইস ঢেউ কিন্তু এবার আসছে। I I I I I I I I. দেখো গাইস ঢেউ কিন্তু মা লেখাটা মুছলো না। চলো আরেকবার ট্রাই করে দেখা যাক। আয় আয় আয়, কামান কামান, আয় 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 আয়, এসে মুছ মুছ। দেখো গাইস এবারও কিন্তু লেখাটা মুছলো না। আর তারপর এই জায়গাটিতে কয়েকটি ছবি ওঠার পর চলে এলাম এই জগন্নাথ দেব আর মা গঙ্গার মন্দির দর্শনের জন্য। আর তারপর সন্ধেবেলা old digha টা ভালোভাবে ঘুরে এই দোকানটি থেকে দুজনে দুটো আইসক্রিম খেয়ে চলে এলাম এই আমন্ত্রণ হোটেলে রাতে ডিনার হিসেবে রুটি আর তরকা নেওয়ার জন্য।
আর এইদিকে দেখো গরম গরম এখানে রুটি শাঁকা হচ্ছে, আর পার পিস রুটির দাম ছিল 5 টাকা করে। আর এইদিকে কড়াইতে গরম গরম তরকা রেডি হচ্ছে, যেটার দাম ছিল এক প্লেট 50 টাকা। আর তারপর এখান থেকে রুটি আর তরকা নিয়ে চলে গেলাম রুমের দিকে। চলো এবার তাহলে রুটি আর তরকাটা টেস্ট করে দেখা যাক। আর ভাই এটা টেস্ট কিন্তু সেই লেভেলেরই ছিল। সো গাইস এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, তাই আর ভিডিওটা বেশি বড় করছি না। দেখা হবে এই ভিডিও নেক্সট পার্টে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।